এই বিমানবন্দরটি যদি চালু হয় তবে আসসালামু আলাইকুম, এই সেই বিখ্যাত লালমনিরহাট বিমানবন্দর। আর এই এরিয়াটা মূলত, এটা আমরা যেখানে দাঁড়িয়েছি এটা মূলত রানওয়ে। পিছনে বিশাল এরিয়া, যতদূর চোখ যায় ততদূর এই বিমানবন্দরের এরিয়া। মূলত
মাঝারি সেগমেন্টের একটি বাইক নিয়ে ঘন্টায় চল্লিশ কিলো পার আওয়ারে আমরা এগিয়ে চলছি। উদ্দেশ্য হলো লালমনিরহাট বিমানবন্দর। এর আগেও এই বিমানবন্দরটি প্রায় সময় আমি যেতাম, তখন ছিল স্টুডেন্ট লাইফ। তো এতদিন পরেও নতুন করে যাওয়ার উদ্দেশ্য হলেও বর্তমানে এই বিমানবন্দরটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা এবং চায়ের কাপ থেকে শুরু করে দেশের প্রধান যে পত্রপত্রিকা বা টিভি চ্যানেলসমূহ সবগুলোতেই এই একই আলোচনা। তাই এই বিমানবন্দরটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই মূলত আজকে নতুন করে যাত্রা।
সাইডে যে বিস্তীর্ণ এলাকা।
এই বিমানবন্দরটি কেন এত গুরুত্বপূর্ণ আসছি সে ব্যাপারে একটু পরে। তবে এই বিমানবন্দরের ইতিহাস সম্পর্কে প্রথমেই আমি আপনাদেরকে জানাবো, তারপর জানাবো এর গুরুত্বপূর্ণ ব্যাপারটি। উনিশশো একত্রিশ সালে তৎকালীন ব্রিটিশ সরকার এই বিমানবন্দরটি নির্মাণ করেন। এরপর বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করেন। উদ্দেশ্য ছিল জাপানি আক্রমণ ঠেকানো এবং প্রতিবেশী মায়ানমারের গতিবিধি লক্ষ্য রাখার জন্য। বিশ্বযুদ্ধ শেষ হবার পর এই বিমানবন্দরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা হিসেবে এটি চালু করা হয়, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো তিরাশি সালে বিমান বাহিনী কর্তৃক এই বন্দরটি কৃষিভিত্তিক প্রকল্প হিসেবে চালু করেন। বিমানবন্দরটির পরিধি হল ছয়শো থেকে আটশো একর বিস্তৃত, আর রানওয়ের দৈর্ঘ্য হল দুই হাজার তিনশো মিটার। এখন আসছি এই বিমানবন্দরটি কেন এত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিকভাবে আলোচিত। এর একটি কারণ হলো ভূ রাজনৈতিক। এটি যে এলাকায় অবস্থিত এটি থেকে মূলত ভারতের চিকেন নেক নামে খ্যাত যে যে জায়গাটি আছে, অর্থাৎ শিলিগুড়ি করিডোর এর দূরত্ব মাত্র একশো ষাট কিলোমিটার। এই চিকেন নেক হলো ভারতের একটি স্পর্শকাতর জায়গা। ভারতের যে ষাটটি রাজ্য রয়েছে সেটির সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ রক্ষার একমাত্র উপায় হলো এই চিকেন নেক। এই চিকেন নেক হলো অত্যন্ত সরু এবং সংকীর্ণ একটি স্থান। তাই এই স্থানটির পাশে অন্য দেশের কোনো সামরিক ঘাঁটি তৈরি হোক বা নির্মাণ হোক, সেটা ভারত চায় না। এখানকার নিরাপত্তার কথা বিবেচনা করে ভারত পশ্চিমবঙ্গে হাসিমারা এবং বাগডোগরা বিমান ঘাঁটি তৈরি করেন। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে নিজেদের অধিকার আছে নিজেদের দেশে কোনো কিছু তৈরি বা নির্মাণ করার। বাংলাদেশের পররাষ্ট্র নীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়, এবং বাংলাদেশ নিজে থেকে কারো উপর অন্যায়ভাবে আক্রমণ করে না, তবে কেউ আক্রমণ করলে তার জবাব দেয়। এখানে আরও রয়েছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস নামে একটি ইউনিভার্সিটি, যেখানে এয়ারক্রাফট নির্মাণ ও মেরামত, স্যাটেলাইট তৈরি ও উৎক্ষেপণ, পাইলটদের উন্নত প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে গবেষণা হতে পারে। কিছুদিন পূর্বে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ড্রোন ডিজাইন করেছেন। এটি নিয়ে যুক্তরাষ্ট্রে আগামী ছয় এপ্রিল তারা একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তো আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদের অবশ্যই জানাবেন। আর আপনার এলাকায় যদি কোনো ঐতিহাসিক বা দর্শনীয় স্থান থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে গিয়ে সেই জায়গাটি তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।